সুপ্রিয় দর্শক বন্ধুরা, WB land surveyor YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আমরা ট্রিজ সেল পারমিশন প্ল্যান তৈরি করব সেটি দেখব। তো আমরা যে মৌজাটি নিয়ে কাজ করব সেটি হচ্ছে কানালি, জেলা পুরুলিয়া, দাগ নম্বর 234। তো এই প্লটটিকে আমরা ডিজিটাইজেশন করে নেব। সর্বপ্রথম পলি লাইন দিয়ে আমরা পুরো প্লটটাকে ডিজিটাইজ বা ট্রেস করে নেব। তো আমরা করে নিচ্ছি ট্রেস, PL enter মেরে ক্লিক করে করে দাগের সীমানা বরাবর আমরাকে ঘেরতে হবে। এর থেকে আমাদের দুটো জিনিস হেল্প হয়ে যাবে, সেটি হচ্ছে এই প্লটটার হাইলাইট করা এবং প্লটের যা মাপজোক আছে, এরিয়া আছে, লিনিয়ার মেজারমেন্ট আছে, সেগুলো আমরা পেয়ে যাব। তো আমাদের ট্রেস করা কমপ্লিট। এখন আমরা এটিকে নাম্বারিং দেব। তো নাম্বারিং জন্য আমরা যে অটোলিপস ইউজ করব সেটি হচ্ছে NM। এই অটোলিপসটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্বল্প কিছু চার্জের বিনিময়ে। তো দেখুন, আপনি ক্লিক করে করে যাবেন, অটো নাম্বারিং হয়ে যাবে বন্ধুরা। পরপর ক্লিক করবেন, অটো নাম্বারিং হয়ে যাবে। ঠিক আছে, আপনাকে কপি করে করে পেস্ট করার দরকার নেই, ওতে অনেক টাইম লেগে যায়। এই অ্যাপসের সাহায্যে আমরা দেখুন ক্লিক করছি 232, 233, 234, 235, যেখানে যেখানে ক্লিক করব পরপর নাম্বারিং দিতে যাবে। ঠিক আছে, এর ফলে আমাদের কি সুবিধা হবে না, আমাদের অনেক টাইম বাঁচবে এবং কাজের ফিনিশিং হবে। দেখুন 241, 242, 243, এবারে এইভাবে আমরা পুরো মৌজা ম্যাপের প্লটিং নাম্বার দিয়ে দিতে পারি। ঠিক আছে, তো বিষয় হচ্ছে আমাদের সাইট প্ল্যানে কতটুকু জায়গা নেবে এই ম্যাপটা, সেটা আমরা এখান থেকে মার্ক করে নিয়েছি। তো দেখুন, মৌজা ম্যাপটা ট্রেস করতে তো অনেক সময় লাগবে, তাই আমরা পুরো ম্যাপটাকে ট্রেস করব না। আমরা এখান থেকে যে প্লটটি নিয়ে কাজ করব সেটিকে ট্রেস করে বাকিটা আমরা মৌজা ম্যাপটাকে কেটে এখান থেকে দিয়ে দেব। তাতে আমার স্কেলের কোনো চেঞ্জেস হবে না, যা অরিজিনাল স্কেল আছে 16 ইঞ্চি সমান 1 মাইল, সেই স্কেলেই থাকবে ম্যাপটি প্রিন্ট দেওয়ার পরও। তো ওটাই কপি করে এখানে বড় করে একটু দেখানো হচ্ছে যে প্লটটা নিয়ে আমরা কাজ করব।
তো এখান থেকে কপি করে নিয়ে আসবো আমরা। তার আগে আমাদের এই লাইনগুলো, পলি লাইনগুলো ভাঙা ভাঙা আছে, তাই পুরোটা সিলেক্ট করে আমরা জয়েন করলাম। জয়েন করার জন্য আপনারা জানেন কিবোর্ড থেকে যে এন্টার প্রেস করতে হবে। তো কাস্টমার আমাকে বলেছিল, দাদা পিঙ্ক কালার দিয়ে বাউন্ডারিটা করবেন। তো দেখুন আমি পিঙ্ক কালার দিয়ে বাউন্ডারিটা করে দিয়েছি। তো আপনারাও যদি এই ধরনের সাইট প্ল্যান আমাদের থেকে বানাতে চান তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা আপনার কাস্টমাইজেশন অনুযায়ী site plan, conversion map, mutation map, sale deed, gift deed, everything drawing আমরা করে দেবো আপনাকে, ঠিক আছে। তো ড্রয়িংয়ের সুন্দরতা বাড়ানোর জন্য এখান থেকে আমরা হ্যাচিং করে নেব। হ্যাচিংয়ের জন্য H enter. এরপর এখান থেকে হ্যাচিং স্কেল ছোট বড় করতে হয় অ্যাডজাস্টেবল অনুযায়ী। দেখুন এই হ্যাচিংটা আমার ভালো লাগছে। এখান থেকে আমরা লাইন ওয়েটটা কমিয়ে দিব আর কালারটাও চেঞ্জ করে দিব। তার জন্য এখান থেকে গিয়ে লেয়ারে চেঞ্জ করলাম। এখান থেকে আমরা কালার চেঞ্জ করব, লাইন ওয়েট চেঞ্জ করব, যাতে আমাদের ড্রয়িংটা একটু অ্যাট্রাকটিভ লাগে আর কি। এখান থেকে আমরা টেক্সটের সাইজ ছোট বড় করতে পারবো, ঠিক আছে, প্রপার্টিজ থেকে। আপনারা যারা আমিন সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডের কাজ জানেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে অটোক্যাডের অনলাইন ক্লাস দিয়ে দেব। আপনি নিজেও এইসব প্ল্যান বা মৌজা ম্যাপ ডিজিটাইজেশন, ল্যান্ড সার্ভেয়ারদের যা কিছু প্রয়োজন আর কি, এভরিথিং শিখিয়ে দেবো, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন বা ফলো করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি দেখছি অনেকেই ভিউয়ার্স আছেন যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগছে না। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনই এই ধরনের ভিডিও দিব আপনাদের কাছে সবলে আগে পৌঁছে যাবে ইনফরমেশানটি, ফলে নিত্য নতুন জিনিস শিখতে পারবেন। তাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। দেখুন, এরপরে আমরা যে ম্যাপটা বানালাম এটিকে আমরা পিডিএফ নেব, পিডিএফ দিয়ে আমরা প্রিন্ট করব। তো দেখুন, এখান থেকে আমাদের পিডিএফ হয়ে গেছে। এরপর এটি আমরা সেভ করব কোনো জায়গায়, যে লোকেশনে আমরা রাখতে চাইছি ম্যাপটি, সেখানে সিলেক্ট করলে ফাইল নেম দিয়ে দেবেন, দিয়ে সেভ করে দেবেন, আপনার সেভ হয়ে যাবে। তারপর আপনার যে কোনো প্ল্যাটফর্মে নিয়ে সেটিকে হোয়াটসঅ্যাপ বা ইমেলে দিয়ে প্রিন্টার থেকে প্রিন্ট দিয়ে দেবেন। আমরা যে ম্যাপ প্রোভাইড করব আপনাকে, মৌজা ম্যাপে যা স্কেল থাকবে আপনি প্রিন্ট দেওয়ার পরও গুনিয়া স্কেল দিয়ে মেপে নেবেন, সেম স্কেল থাকবে একজ্যাক্ট, কোনো ছোট বড় কোনো কম বেশি হবে না। ঠিক আছে তো বন্ধু? হ্যাঁ দেখুন সেভ করে দিলাম, এই দেখুন ফাইনাল আউটপুট। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।